Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে আলোচনা করব যে second S L S T class nine টেনের রেজাল্ট কবে দেবে, সেই রেজাল্ট ডেটের যে এক্সপেক্টেড যে ডেট সে নিয়েই আলোচনা করব। তো ইতিমধ্যেই আঠেরো তারিখ থেকে ভেরিফিকেশনের ডেট পড়েছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের। তো সেই ক্ষেত্রে সেই ভেরিফিকেশনের লাস্ট ডেট ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো যারা ক্লাস নাইন এবং টেনের ক্যান্ডিডেট তাদের বলবো যে তোমাদের স্কোর কার্ড যেটা সেটা এই উইকে আসার প্রবল সম্ভাবনা এবং আশা করা যাচ্ছে যে ফোর্থ ডিসেম্বরের পরে তোমাদের যে ভেরিফিকেশনের লিস্ট সেটা আশা করি বেরোবে। কিন্তু এর মধ্যে একটা সংশয় আছে, যেহেতু ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে ইন্টারভিউ সেই ডেটটা এখনও প্রকাশিত হয়নি। অনেকেই বলছেন যে ইন্টারভিউয়ের পরে তোমাদের ক্লাস নাইন এবং টেনের ভেরিফিকেশান ডেট বেরোবে, কিন্তু এমনটা হওয়ার চান্সটা খুবই কম। তোমাদের রেজাল্ট অর্থাৎ স্কোর কার্ড আপলোড আপলোড হওয়ার পরেই ফোর্থ ডিসেম্বরের পরেই তোমাদের ভেরিফিকেশনের ডেট আসবে। এবার অনেকেই বলছো যারা ইলেভেন টুয়েলভ দিয়েছে তারা নাইন টেনও দিয়েছে, এবং তাদের অনেকেই আছে যারা ইলেভেন টুয়েলভে ডাক আছে, সে ফ্রেশার হোক বা এক্সপিরিয়েন্স, তো তারাও অনেকে ক্লাস নাইন এবং টেনে ডাক পাবে। হ্যাঁ, অবশ্যই ডাক পাবে, পরীক্ষার রেজাল্ট ভালো হলে, সুযোগ সুবিধা যদি পায় তাহলে। সুযোগ সুবিধা বলতে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে, এবং একাডেমির সমস্ত মিলেই তো আমরা দেখলাম ক্লাস ইলেভেন এবং টুয়েলভের আশিতেই ধরা হয়েছে, তোমাদের নাইন টেন আশিতেই ধরা হবে। তো এই ক্ষেত্রে যারা ইলেভেন টুয়েলভ ডাক পেয়েছে তাদের যদি নাইন টেনের পরীক্ষা ভালো হয় তারাও সেখানে ডাক পাবে, এবং এই জন্য সেকেন্ড লিস্টের যে নাম আসার চান্সটা সেটাও বেড়ে যাচ্ছে।
সেকেন্ড লিস্ট বলতে ভেরিফিকেশানে তো ডাক পাচ্ছি, ভেরিফিকেশানের পর যে ফাইনাল ম্যারিট লিস্ট হবে সেখানে অনেকেই তো ক্লাস ইলেভেন টুয়েলভ সেই ক্লাস ইলেভেন টুয়েলভে হায়ার সেকেন্ডারিতে জয়েন করবে এবং তার সিটটা ক্লাস নাইন টেনের ক্ষেত্রে খালি থেকে যাচ্ছে এবং সেখানে পরের লট যে পরের জোন সে চান্সটা পাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জোনই আছে যারা ইলেভেন টুয়েলভেও পরীক্ষা দিয়েছে এবং ক্লাস নাইন টেনেও পরীক্ষা দিয়েছে। এমন অনেক সাবজেক্ট আছে শুধুমাত্র ক্লাস ইলেভেন টুয়েলভের বিষয়, সেগুলো নাইন টেনে নেই, তো সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু যেগুলো আমরা দেখছি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এগুলো তো class eleven twelve plus nine টেনেও আছে। তো সেই ক্ষেত্রে তারা দুই জায়গায় যদি নাম চলে আসে তাহলে তাদেরকে অবশ্যই দু জায়গাতেই ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এবার শুধু যদি বলি ক্লাস নাইন এবং টেনের VERIFICATION LIST-এ আমরা কতটা কি গণ্ডগোল দেখতে পাবো, তো অ্যাকচুয়ালি এটা তো এখন ডিজিটাল, সমস্ত কিছুই তো ডিজিটাল এখন, তো অনেক কিছু সেই ডিজিটালি ফল্টের কারণেও হয়ে থাকে এবং কিছু কিছু জিনিস ইচ্ছাকৃতভাবে সেটা নিয়োগ প্রক্রিয়াকে বিভ্রান্ত করার জন্য এসব কাণ্ড, এসব ঘটনা ঘটে। তো এবার সেকেন্ড SLST খুব প্রত্যেকের নজরে আছে এবং আশা করি এখানে সেরকম কারচুপি যদি হয়েও থাকে VERIFICATION LIST-এ, তাহলে পরে ভেরিফিকেশান যখন হবে সেইটাতে আশা করি সেই সব যে কারচুপি সেই সব কারচুপি ধরা হবে এবং সেই নাম বাদ বলে গণ্য করা হবে। তো আমরা আশা রাখব যে নিয়োগ প্রক্রিয়াটা ভালো করে হোক এবং সমাজের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষকের ওপর আমাদের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে অবশ্যই একদম, কারণ শিক্ষকই এই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো এই জন্য বলবো যে আমরা সবাই এই সেকেন্ড SLST যাতে ভালোভাবে শেষমেশ নিয়োগটা হয়, সমাজে শিক্ষার মান, শিক্ষকতার মান যাতে আরও উন্নত হয় এবং বেকারত্বের যে ছাপ, বেকারত্বের যে ভার, সেটা যাতে দূরীভূত হয়, সেটাই আমরা আশা করব। এবং এই সরকারি চাকরির আশায় প্রত্যেককে মুখিয়ে এবং এই চাকরি সবার যেন আশাবাদী একটা আলো হয়ে ওঠে, এটাই আশা করছি।